একজন ফিলিস্তিনের বাবা এবং এই ছেলেটার মতো একটা বাচ্চা শিশু, তো দুইজন মারা গেছে। তো মারা যাওয়ার কারণটা সেখানে লেখা নাই, কিন্তু পাশে একটা লোক বলতেছিল যে এই কয়টা খাবারের জন্য এই দুইজনের জীবন চলে গেল। কি খাবার? তো তার পকেট থেকে বের করা হয়েছে অল্প কিছু মুসুরের ডাল আর কিছু চাউল, যেটা আমাদের এখনকারও সময় অনুযায়ী একটা পাখির খাবার। আবার এতটুকু খাবারের জন্য দুইজনের জান গেছে, কিভাবে গেছে এটা কিন্তু আর আমি ইয়া করতে পারি না, এখানে লেখা নাই। আপনি বুঝতে পারতেছেন খড়কুটা কাকে বলে, খড়কুটা কিভাবে পরিণত হয়? আদেশ করেছেন যা মুসলমানের কান পর্যন্ত পৌঁছে নাই বা আমরাও পৌঁছাইতে পারি নাই, বা সেও নিজের থেকে অগ্রগামী হয়ে আল্লাহ কর্তৃক তার প্রতি বার্তাগুলো জানার চেষ্টা করে নাই। তেমনই একটা বার্তা হলো সূরাতুল আনফাল আয়াত নং 60। আল্লাহ এই আয়াতে একটা বিশেষ বার্তা দেন। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। আল্লাহ তাআলা বলতেছেন, হে মুমিনগণ, তোমরা শত্রুর বিরুদ্ধে প্রস্তুতি গ্রহণ করো, শক্তি অর্জন করো। এটা আল্লাহর আদেশ। কাদের প্রতি? আমাদের প্রতি। এখন শক্তির ক্যাটাগরি কি, এটা আমরা বয়ানের একটা পর্যায়ে একটা আবার আলোচনায় আসবে, তখন বলবো। এরপরে আল্লাহ বলতেছেন, কারণ এই শক্তির মাধ্যমে আল্লাহ এবং তোমাদের শত্রুদেরকে তোমরা ভীত সন্ত্রস্ত রাখতে হবে। এখন এই দুই কথার কি তাৎপর্য, এটা আমরা বিস্তারিত ব্যাখ্যাটা একটু পরে আসব। এর আগে এর আংশিক তাৎপর্য বোঝার জন্য আমরা একটা হাদিস দেখি। হাদিসটা এসছে আবু দাউদ শরীফের 4297 নং হাদিসের বর্ণনা, 4297। আল্লাহর নবী বলেন, কি বলেন এটা একটু খেয়াল করে দেখেন। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবী, ওনার থেকে বর্ণনাটা আছে। উনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী আমাকে বলেছেন, অচিরেই এমন একটা সময় আসবে যেই সময় পৃথিবীর অধিকাংশ জাতি, পৃথিবীর সমস্ত ইয়াহুদি খ্রিস্টানরা একত্রিত হবে। ইউশিকুল উমামু আন তাদাআ আলাইকুম কামা তাদাআ আল আকালাতু ইলা কাসাতিহা। তারা একে অপরকে মুসলমানের রক্ত বক্ষণের জন্য একে অপরকে ঠিক এমনভাবে আহ্বান করবে যেমনটা একজন খাদ্য গ্রহণকারী একটা প্লেটের দিকে আহ্বান করে। এমনভাবে ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে ভক্ষণ করার জন্য একে অপরকে আহ্বান করবে। তখন একজন সাহাবী আশ্চর্য হয়ে বলছেন যে এত মারাত্মক দুর্দিন মুসলমানদের আসবে ইয়া রাসূলুল্লাহ, তাহলে কি সেই দিন মুসলমানদের সংখ্যা একেবারে অল্প হবে? সাহাবী বললেন, আমিন কিল্লাতিন নাহনু ইয়াউমা ইযিন, হে আল্লাহর নবী, তার মানে তো হলো মুসলমান সেই দিন সংখ্যায় কম হবে, অন্যথায় এমন তো হওয়ার কথা নয়। নবী তার এই উত্তরটাকে, আল্লাহর নবী এই উত্তরটাকে ব্যর্থ করে দিয়ে উত্তর দিলেন। আল্লাহর নবী বললেন, লা, তুমি যেমনটা ধারণা করতেছ মূলত তেমন হবে না, বরং বাল আনতুম ইয়াউমাইযিন কাসীর, বরং তোমরা সেই দিন সংখ্যা আধিক্যতাই থাকবে। তাহলে এই অবস্থা কেন হবে? রসুল এবার উত্তর দেন, নবী বলেন, ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, উম্মত, কিন্তু সমস্যা হলো তোমরা সংখ্যায় বেশি থাকবে, কিন্তু তোমাদের অবস্থা হবে স্রোতে ভেসে যাওয়া খড়কুটার মতো। বলেন না নাউজুবিল্লাহ। স্রোতে ভেসে যাওয়া খড়কুটার মতো তোমাদের অবস্থা হবে। আজকের দিনের মুসলমানদের, আচ্ছা খড়কুটার উদাহরণটা রসুল কেন দিলেন? খড়কুটা যখন স্রোত আসে, সামান্য পানি আসলে কি খড়কুটা জায়গায় স্থির থাকতে পারে? পারে না, ভাইসা জায়গা, এটার কোনো ওয়েট নাই। তা আজকের দিনে এই যে রসুল এই হাদিসটা বলেছেন, আজকের দিনে মুসলমানদের পরিস্থিতি অবস্থা পর্যবেক্ষণে এই হাদিসটা কি মনে হচ্ছে বাস্তবায়ন সামনে হবে না অলরেডি হয়েছে? অলরেডি হইতেছে। আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। নবী এই কথাটা বলছেন। আল্লাহ। এরপরে নবী বললেন, কেন কেন তোমাদেরকে কেউ দুই পয়সার মূল্য কেন দিবে না? এটার কারণ হলো ওয়ালায়ানজিআন্নাল্লাহ মিন সুদুরি আদুউইকুমুল মাহাবাতা মিনকুম, কারণ আল্লাহ তোমাদের উপর নারাজ হয়ে গোসা হয়ে ইয়াহুদি খ্রিস্টানের অন্তর থেকে তোমাদের ভয়, তোমাদের প্রতিপত্তি, তোমাদের ওয়েটটা আল্লাহ নিজ দায়িত্বে তাদের অন্তর থেকে দূর করে দিবে। এই জন্য তোমাদের কোনো দাম থাকবে না। আজকে আপনি এই বাস্তবতা দেখেন ফিলিস্তিনের দিকে দেখেন, মানব সভ্যতায় একটা জাতি এতটা খড়কুটার মতো খড়কুটায় পরিণত হতে আমরা এর আগে কল্পনা করতে পারি নাই, কিন্তু যেটা নবী 1500 বছর আগে বলছেন সেটা আজকে ফিলিস্তিনে দেখতেছি। আপনার আমাদের পাশের দেশ মায়ানমার, ভারত, তারপরে যেইটার কথা সাধারণত আমাদের আসেই না, চীনের উইগুর, কি পরিমাণ নির্যাতন। এগুলো আসলে বিশ্বাস করেন, আল্লাহ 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 আল্লাহ, কোনো এক বিশেষ কারণে এখনো আমরা কিছুটা এটার বাহিরে আছি। এটা যে কত ভয়ঙ্কর। আমি এই গতকালকেও এটা দেখলাম, একজন ফিলিস্তিনের বাবা এবং এই ছেলেটার মতো একটা বাচ্চা শিশু, তো দুইজন মারা গেছে। তো মারা যাওয়ার কারণটা সেখানে লেখা নাই, কিন্তু পাশে একটা লোক বলতেছিল যে এই কয়টা খাবারের জন্য এই দুইজনের জীবন চলে গেল। কি খাবার? তো তার পকেট থেকে বের করা হয়েছে অল্প কিছু মসুরের ডাল আর কিছু চাউল, যেটা আমাদের এখনকারও সময় অনুযায়ী একটা পাখির খাবার। আবার এতটুকু খাবারের জন্য দুইজনের জান গেছে, কিভাবে গেছে এটা কিন্তু আর আমি ইয়া করতে পারি না, এখানে লেখা নাই। আপনি বুঝতে পারতেছেন খড়কুটা কাকে বলে, খড়কুটা কিভাবে পরিণত হয়?